আপনি যদি আকাশের দিকে তাকিয়ে থাকা ভালোবাসেন কিংবা নক্ষত্র দেখতে পছন্দ করেন, তাহলে ক্যালেন্ডারের ২৮ জুলাই তারিখটি গোল করে রাখুন এখনই। এই ২৮ জুলাই রাতের আকাশ হয়ে উঠবে এক জাদুকরী ক্যানভাস। এই এক রাতে দেখা যাবে পূর্ণচন্দ্র, উল্কাবৃষ্টি আর সাফ অফ মুক্তা নক্ষত্রপুঞ্জ। এমনভাবে একসাথে এতগুলো মহাজাগতিক সৌন্দর্য দেখা যায় না হরহামেশা। এই রাতে পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে অ্যাকোয়ারিক উল্কাবৃষ্টির ঝলক। প্রতি ঘন্টায় দেখা যাবে ২০ থেকে ৩০টি উল্কা, আকাশ চিরে ছুটে চলা আগুনের তীরের মতো। আর সেই মুহূর্তে আপনাকে আলো দেবে এক উজ্জ্বল পূর্ণচাঁদ, যার নিচে দাঁড়িয়ে আপনি হঠাৎ করে হারিয়ে যেতে পারেন চিন্তার মহাকাশে। বিজ্ঞানীরা বলেন ২৮ জুলাই হবে এমন এক রাত যেখানে মিলবে নিখুঁত আবহাওয়া, সঠিক চাঁদের অবস্থা আর স্বচ্ছ আকাশ, যা নক্ষত্র আর গ্রহ দেখার জন্য আদর্শ। এই রাতে আপনি চাইলে চোখে পড়তে পারেন বৃহস্পতি গ্রহ, লাল মঙ্গল, এমনকি মিল্কি ওয়ের অংশ। এটাই পারফেক্ট রাত অ্যাস্ট্রো ফটোগ্রাফির জন্য। আর যারা প্রকৃতি ও নিঃশব্দতা ভালোবাসেন, এই রাতটি আপনার জন্য এক পরম পাওয়া। শহরের দিকে বেরিয়ে পড়ুন, তপ্ত দিনের পর শীতল বাতাসে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে থাকুন আকাশের দিকে। এই এক রাত যেখানে আপনি হয়ে যাবেন একজন ছোট মানুষ বিশাল মহাবিশ্বের সামনে।